কেমনে তুমি 31st night পালন করো? একজন মুসলমান হিসাবে, একজন মুমিন হিসাবে তুমি কেমনে এই সমস্ত বেহায়াপনা, নোংরামো, ইহুদি খ্রিস্টানদের যে নীতি তুমি কেমনে অনুসরণ করো? একটু চিন্তা করো বোন, যুবক ভাই, মুসলমান, একটু চিন্তা করে দেখুন, আপনি কি মারা যাবেন না? আপনি কি কবরে যাবেন না? আপনাকে কি একা একা কবরে রাখা হবে না? আপনাকে যখন একা একা ফেরেশতারা জিজ্ঞাসাবাদ করবে, সেদিন আপনি কি জবাব দিবেন? কি উত্তর দিবেন? আপনার কাছে কি কোনো অ্যান্সার রয়েছে কি? আপনি একজন মুসলমান হিসাবে আপনি এই জিনিসগুলো কেমনে পারলেন পালন করা? 31st night কেমনে পালন করতে পারলেন? Happy new year! ইস যুবক, অথচ তোমার চিন্তাধারা ছিল এরকম, তুমি এই এক বছর কি আমল করলে?